এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বা কি মালাকুল মা বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাহত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপ্পা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশরাও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত ই মাইয়াপ্পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তারা আছে কারা যাও ফেরিস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন মালাকুল মহত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল

মালাকুল মালাকুলম বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মালাকুলম তুমি তো সবাই রে মারছে এবার তুমি মর এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে কিছু এসে সে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ ফুল্লু এ দাইকাতুল রবুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এ আরাফের মধ্যেখানে এখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবচ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবে ন টক মালাকাল মাউত মর মরে যা বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে